নমস্কার বন্ধুরা, badshahi ranna bannaতে সকলকে স্বাগত। আমরা সাধারণত মোচার ফুলের অংশটুকু নিয়ে তারপর এই খোসাটুকু ফেলে দিই, তবে এই খোসা ফেলে না দিয়ে দুর্দান্ত স্বাদের তিনটে রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এই খোসাগুলোকে নিয়ে নিয়েছি, তবে যেগুলো বেশি কালো সেগুলো বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো একটু ওরই মধ্যে ফ্রেশ আছে সেগুলোকে নিয়ে নিয়েছি, আর ভেতরের সাদা অংশগুলোকেও নিয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি জাস্ট দুটো সিটি ফেলে এটাকে সিদ্ধ করে নেব। খোসাগুলোকে জল আর লবণ দিয়ে দিলাম। এবার কুকারে ঢাকাটা এটে সিটি ফেলে নেব। এই মোচার খোসা দিয়েই দুর্দান্ত স্বাদের তিনটে রেসিপি তৈরি হয়ে যাবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সিদ্ধ করা হয়ে গেছে, কিছুটা সিদ্ধ করা খোসা আমি রেখে দিয়েছি, ওটা আলাদা রেসিপি তৈরি করে, আর বাকিটা নিয়ে নিয়েছি মিক্সার জারের মধ্যে। এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পেস্টটাকে নিয়ে এভাবে স্ট্রেনারে ছেঁকে নিয়ে যে শাঁসের অংশটা সেটা আমাদের নিয়ে নিতে হবে, আর ছিবড়ের মতো যে অংশটা সেটা ফেলে দিতে হবে। দেখো শাঁসটাকে নিয়ে নিয়েছি, আর যে ছিবড়েটুকু রয়ে গেছে সেটা ফেলে দেব। এরপর আগে থেকে আমি ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি। বেশ কিছুটা নিলাম ভাজা চীনাবাদাম আর নারকেল কোড়া নিয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু আখের গুড়। তোমরা আখের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। অল্প জল দিয়ে এটারও একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাকে দিয়ে দিয়েছি। এবার যে মোচা খোসার যে শাঁসটা আছে সেটা অর্ধেক নিয়ে নিলাম, আর এই বাকিটা দিয়ে অন্য আর একটা রেসিপি হবে। এবার যে ছোলার ডালটাকে বেটে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দিলাম একসাথে। এই মোচা খোসার শাঁসের সাথেই এটাকে রান্না করে নিচ্ছি। হলুদ গুঁড়ো, গরম মশলা আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। যখনই দেখবে কড়া থেকে ছেড়ে আসছে সুন্দরভাবে, তখনই বুঝবে যে এটা হয়ে গেছে। মোচার খোসা দিয়ে প্রথম যে রেসিপিটা সেটা রেডি হয়ে গেছে। এবার পরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে বাকি যে মোচার খোসার যে শাঁসটা রেখে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ি, একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, গরম মশলা আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। জিরে দিয়ে দিয়েছি, ভাজা জিরে। এবার মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়ে আমি বড়াগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এইভাবে সহজেই মোচার খোসা দিয়ে তোমরা বড়াও বানিয়ে নিতে পারবে আর মোচার খোসা দিয়ে সহজে একটা ভর্তাও তৈরি করে নিতে পারবে, যেটা নিরামিষ দিনে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। দেখো বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর বাকি যে খোসা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এই তরকারিটা করে নিচ্ছি আলু বেগুন দিয়ে। আর ওপর থেকে একটু বড়ি ভেজে দিয়ে দিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের খোসার তরকারি। আশা করি তিনটে রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।